মধ্যনগর রিজার্ভ গ্রামের চাষি জনাব মোহাম্মদ
আলাল আলাল।
আলাল হোসেনের জমিতে স্থাপিত প্রদর্শনী প্লটে দাঁড়িয়েছি। প্রদর্শনী প্লটে আবাদকৃত ধান বিধান চৌরাশি। আমি এখন প্রদর্শনী চাষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি কাকা।
আচ্ছা, ওইটা কি ধানটা কি জাত, কত নম্বর বলতে পারেন কি জাত?
চৌরাশি বিধান।
বিধান চৌরাশি। এটার একটা বিশেষ গুণ আছে, এটা কি জানেন?
জি। জি না।
এটা জিঙ্ক সমৃদ্ধ ধান।
জি।
জিঙ্ক হচ্ছে আমাদের একটা পুষ্টি উপাদান, খাদ্যের একটা পুষ্টি উপাদান, মানবদের খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে।
জি। জি।
আর জিঙ্কের কাজ হচ্ছে আমাদের শুধু বাচ্চারা মেধার বিকাশ ঘটানো, তাদেরকে বারবার বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি বাড়ায় দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া, এটা অসংখ্য অনেক কাজ।
জি। জি।
আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যেটা আর কি, আমরা তো ভাত এমনি খাই, ওই যদি আমরা জিঙ্কের ভাত খাই তো বাধা নাই তো।
জি। জি না।
আমরা একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যখন ওই মানুষ যখন গলাতে গলাগন্ড রোগ হইতো, এখন কিন্তু গলাগন্ড রোগ নাই, এটা আয়োডিনের অভাব হইতো, যে কারণে এখন কিন্তু লবণের মধ্যে আয়োডিন আছে।
জি। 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 জি।
একটা মানুষের লবণ, একটা গরুর লবণ, আগে কিন্তু লবণ একটাই আছে, এখন কিন্তু রোগ নাই।
জি।
এখন যদি আমরা মনে করি যে এই এই ধানের জিঙ্ক সমৃদ্ধ ধানের ভাত খাবো, কিন্তু আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, আমরা অনেক সুবিধা পাই।
জি।
আমাদের স্বাস্থ্য সচ্ছলতা বৃদ্ধি করার জন্য আমি মনে করি এই এই ধানটা খাদ্য তালিকা রাখা জরুরি।
জি।
তা আপনি কি মনে করেন এটার যে ধানটা পরীক্ষা খোলা হিসাবে খাবেন?
জি।
আর অন্যান্য সবাইকে বলবেন যেন আমরা জিঙ্ক সমৃদ্ধ ধানের আবাদ করি, ঠিক আছে?
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। বিধান চৌরাশি, জনাব মোহাম্মদ আলালের জমিতে প্রদর্শনী প্লট। আমরা আপনারা দেখতে পাচ্ছেন ধানের অবস্থান এবং গাছের পজিশন এবং কোন পর্যায়ে আছে গাছের গুঁড়োটা দেখে সোফাটা দেখেন।